শীরা বাজাও তোমার বাসি শুনি আমার নতুন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশে নেই সৃষ্টিকর্তা পুরো সময় দেয়নি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেয়নি এ যুগের পাড়ানি নৌকায় চলা আটক করে ফেলে রেখেছেন কালস্রোতের পারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে বাঙাল মৌর অধীর ওঠে দুই হাত বাড়িয়ে দিই নাগাল পাইরে কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকে জোয়ার জলের দিকে চেয়ে মেশে যায় মুক্তিপাড়ের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতিবেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাসায় ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দপ্ত বিয়ে ফিরে আসে প্রাণের বেদ কি বাজা তুমি জানি এসে সুর জাগায় কার বনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে লক্ষ হাওয়ার শুনতে যৌবনের মনে হয় যে ছিল পাহাড় তুলে ঝিঁচিড়ে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘরিয়ে শ্রাবণের বাদল গাছে সকালে উঠে দেখা যায় পারি গেছে ভেসে এক দু পাথর ঠেলে দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি আবার রক্তে নিয়ে আসে তো বাসুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক বাজারের ওপর আছার খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নারা উদাসী হাওয়ার ডাক যেন হাক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘুর বার খাওয়া অরণ্যের বকরি ডানা যায়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছে নেই জোর সারা নেই লোভে ঝাপট লাগে মাথার ওপর ঝোলোয় ভুতই মাথা দীপ্ত ঠেলার দুষেদের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানিনি ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পাই রশিয়ালা বেজে ওঠে তোমার বাসি ডাক পড়ে অমর্ত লোকে সেখানে আপন গরিবায় ওপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশা পর্দা ছেড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানায় মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম খোদায় অস্থির গরুরের মতো যে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আরে জানাই ঘৃণা চারদিকের ভিড়ু ভিড়কে কুটিলের কাপুরুষতাকে বাসেওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছো তুমি জানি রে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে তো শুরহাড়া আষাঢ়ের ঝিল্লি ঝানক সেই নারী তো ছায়া রূপে গেছি তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছে ছন্দের মালা শুকবে তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর প্রসারণের জিভবে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘুমটা খসা যেন সে হঠাৎ গাওয়া এক নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকে সে নাম না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে তুমি জানবে না তার ঠিকানা অবাসে আদা সে থাক তোমার বাসির সুরের দূরত্বে